দেশের জন্য অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রস্তুত করছেন saifuddin. অনূর্ধ্ব-19 দল থেকে আসা পেসার saifuddin এর জন্য এইচপির এই সফরটি ছিল দারুণ কিছু শিখে ফেলার। বিশেষ করে উইকেট ও কন্ডিশনিং অনুসারে বোলিং করতে পারার যে অভিজ্ঞতা, সেটি তিনি সুযোগ পেলে কাজে লাগাতে চান। তিনি বলেন, দেখেন, জাতীয় দলে খেলার স্বপ্ন সবারই থাকে, কিন্তু এখনোই আমি তা নিয়ে ভাবছি না। এইচপির সঙ্গে আছি, এখানে যে অভিজ্ঞতা হয়েছে তাই আমি সামনে কাজে লাগাতে চাই। বিশেষ করে সেখানে যে উইকেট ছিল তাতে বোলিং করতে হয়েছে নানা পরিকল্পনা করে। যেমন প্রথম দিনের উইকেট বেশ সুইং ছিল, আবার দ্বিতীয় দিনের উইকেটে সুইং ছিল না। তখন কিভাবে পেসটাকে কাজে লাগানো যায় তাই ভেবেছি। এক এক দিন কন্ডিশন ও উইকেট দেখে নিজের বোলিংটা করতে পেরেছি। এছাড়াও পেস বোলিং অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে তিনি এখন কাজ করে যাচ্ছেন। তবে দলের প্রয়োজনে যে কোনো জায়গাতেই ব্যাটিং করতে প্রস্তুত তিনি। saifuddin বলেন, আমি ব্যাটিংটা উপভোগ করি, কিন্তু ব্যাট করার তেমন সুযোগ হয় না। কখনো 6-এ খেলি, কখনো 9। তবে এবার সেখানে যখন 5-এ খেলার সুযোগ পেলাম তখন ভাবছি কিছু করতে হবে। ভালো লাগছে, শেষ পর্যন্ত সেঞ্চুরি করতে পেরেছি। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।